আসসালামু আলাইকুম। e football যেটা আমাদের সবার প্রিয় গেম, আবার কখনো কখনো এটা একটা অবাঞ্ছিত গেম। অবাঞ্ছিত বলা হচ্ছে কারণ এই গেমের মোট ভার্সন আছে তিনটা। প্রথমটা হচ্ছে গ্লোবাল ভার্সন, যেটা পুরো বিশ্বব্যাপী প্রচলিত। দ্বিতীয়টা হইতেছে চাইনিজ ভার্সন, যেটা বিশেষ করে চীনের লোকদের জন্য বানানো হয়েছে। অ্যান্ড এই ভার্সনের সিস্টেম কিন্তু গ্লোবাল ভার্সন থেকে সম্পূর্ণ আলাদা, বিস্তারিত একটু পরে বলতেছি। আর তৃতীয় ভার্সনটি হচ্ছে পিসি ভার্সন। পিসি ভার্সন তো এটা অন্য একটা ভার্সন, সেই জন্য এটা নিয়ে বেশি কথা বলার দরকার নাই। আমাদের মেন কাহিনীটা হইতেছে global version versus Chinese version. Chinese ভার্সনের গেমের সিস্টেম, গেমিং কোয়ালিটি সবকিছু কিন্তু গ্লোবাল ভার্সন থেকে উন্নত। তাছাড়া আরো অনেক সুবিধা থাকার জন্য সব ইউজার কিন্তু চাইনিজ ভার্সনে অ্যাকাউন্ট খুলতে চায়। কিন্তু একটা হাস্যকর ব্যাপার হচ্ছে চীনের মানুষরা এসব গেম নিয়ে ফালতু টাইম ওয়েস্ট করে না। সেজন্য কোনামি এখন চাইনিজ ভার্সন এবং গ্লোবাল ভার্সনের মধ্যে একটা সমতা রাখার চেষ্টা করতেছে। মানে হচ্ছে চাইনিজ ভার্সনের সুবিধাগুলো ধীরে ধীরে এখন গ্লোবাল ভার্সনেও অ্যাড করা হবে। ইতিমধ্যে চাইনিজ সার্ভারের অনেকগুলো ফিচার কিন্তু আমাদের গ্লোবাল ভার্সনেও অ্যাড করা হয়ে গেছে। আপনাদেরকে একটু বুঝিয়ে বলি, চাইনিজ সার্ভারের একটা অন্যতম ফিচার হচ্ছে পয়েন্ট রিডেম্পশন সিস্টেম, যেটা দিয়ে বিভিন্ন পেইড এপিক এবং আদার্স রিওয়ার্ডগুলো পারচেস করা যায়। চাইনিজ ভার্সনে এই পয়েন্ট ইউজ করে বিভিন্ন পেইড এপিক, যেটা গ্লোবাল ভার্সনে মানুষ কয়েন খরচ করে নিতে হচ্ছে, সেই এপিকগুলো চাইনিজ ভার্সনে র্যান্ডমলি বা ফিক্সড ভাবে পাওয়া যায়। আমাদের গেমের মধ্যে এখন যে ক্যাম্পেইনটা চলতেছে ফিফা ই ওয়ার্ল্ড কাপ ক্যাম্পেইন, এই ক্যাম্পেইনের একটা নতুন রিওয়ার্ড হইতেছে এই পিটিএস পয়েন্ট, যেটা আপনি গেম খেলার পর ম্যাচ পাস হিসাবে পেয়ে থাকেন। আর এই পয়েন্ট দিয়ে কিন্তু আপনি এখান থেকে ম্যানেজার, কয়েন এবং আদার্স রিওয়ার্ডগুলো পারচেস করতে পারবেন। এটা গ্লোবাল ভার্সনের নতুন হলেও এই সিস্টেমটা কিন্তু আগে চাইনিজ ভার্সনে ছিল। এরকম পয়েন্টগুলো ইউজ করে চাইনিজরা বিভিন্ন এপিক বক্সে ড্র দিতে পারতো। কখনো কখনো এপিক অথবা বিগ টাইম কার্ডগুলো ডিরেক্ট পারচেস করা যেত। যেমন আপনি এখন একশো ষাট পিটিএস পয়েন্ট দিয়ে এই ম্যানেজারটা নিয়ে নিতে পারবেন। এখন এত বছর ধরে এই সুবিধাটা যারা শুধুমাত্র চাইনিজ ভার্সনে ছিল তারা পেত, কিন্তু কোনামির এখন টনক নড়ছে। তার কারণ হলো চাইনিজ ভার্সনে দিন দিন ইউজারের সংখ্যা অনেক কমে যাইতেছে। তাছাড়া চাইনিজ ভার্সনে অ্যাকাউন্ট খোলাটাও কিন্তু একটা জটিল ব্যাপার, কেননা এটা শুধুমাত্র চীনের লোকদের জন্য তৈরি করা হয়েছে। কিন্তু চীনের বাইরে এমন অনেক ইউজার আছে যারা চাইনিজ ভার্সনে অ্যাকাউন্ট খুলতে চায়, তবে অনেক জটিলতার কারণে তারা এটা করতে পারতেছে না। বাট আমি এখন বলবো যে আপনার এখন চাইনিজ ভার্সনে যাওয়ার কোনো দরকার নাই। কোনামি এই সকল ফিচার ধীরে ধীরে আমাদের গ্লোবাল ভার্সনে অ্যাড করবে। যেহেতু নতুন ক্যাম্পেইন উপলক্ষে এই সিস্টেমটা আমাদের ওয়ার্ল্ড ওয়াইড ভার্সনে চলে এসেছে, সেজন্য বাকি ফিচারগুলো আসতেও কিন্তু খুব একটা দেরি নাই। চাইনিজ ভার্সনের এই সকল সুবিধা এখন আমরাও পেতে যাচ্ছি। আপনি যদি এখন চাইনিজ ভার্সনে যেতে চান তাহলে সেটা আপনার জন্য ভালো কিছু বয়ে আনবে না। আর একটা কথা যদি বলি, চাইনিজ ভার্সনে কোনামি কিন্তু কিছুদিন আগে ট্রেজার লিঙ্ক অ্যাড করছিল, তখন আমরা একটু অ্যাংরি হয়েছিলাম গ্লোবাল ভার্সনে কেন কোনামি ট্রেজার লিঙ্ক দিতেছে না। বাট কোনামি জানিয়ে দিয়েছে যে জানুয়ারিতে আমাদের জন্য ট্রেজার লিঙ্ক আসতে চলেছে। এখন আমরা যদি চাইনিজ সার্ভারের ট্রেজার লিঙ্কের রিওয়ার্ডগুলো খেয়াল করি তাহলে আপনি দেখবেন যে বিভিন্ন নতুন টোকেন অথবা বিভিন্ন পয়েন্ট যেগুলো আমাদের গ্লোবাল ভার্সনে ছিল না, এই সকল রিওয়ার্ড কিন্তু আছে। এখন জানুয়ারি আট তারিখে যখন আমাদের গেমের ট্রেজার লিঙ্কটা আসবে সেইখানে এরকম বিভিন্ন টোকেন বা পয়েন্টগুলো থাকবে। চাইনিজরা আগে এসব টোকেনগুলো দিয়ে বিভিন্ন পেইড এপিক কার্ড নিতে পারতো। আর মনে হচ্ছে কোনামি খুব শীঘ্রই এই সিস্টেমটা আমাদের গ্লোবাল ভার্সনেও নিয়ে আসবে, যে টোকেনগুলো দিয়ে আমরা কয়েক মাস পর পর র্যান্ডমলি কিছু এপিক কার্ড নিতে পারবো। তাই আমি বলতে চাই আপনারা এখন চাইনিজ ভার্সনে যাওয়ার কোনো দরকার নাই, গ্লোবাল ভার্সন এবং বাংলাদেশ রিজিয়নে থেকে রেগুলার গেমটা খেলেন। ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে কোনামি এসব রিওয়ার্ড সিস্টেমগুলো আমাদের গ্লোবাল ভার্সনে নিয়ে আসবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, আল্লাহ হাফেজ।